আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ দুর্দান্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, একটু আগে আমার মেইন চ্যানেল কিবরিয়া ভিকটিম ফাদারে একটা ভিডিও আপলোড করছি। সেখানে আমার ঘৃণিত লালু অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তাকে একটু ধোলাই করার চেষ্টা করছি। ইচ্ছা ছিল ওই ভিডিওতেও ভণ্ড বাচ্চার মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে ধোলাই করব, কিন্তু সময়ের অভাবে সেটা সম্ভব হয়ে ওঠে নাই। তো এই ভিডিওতে দেশি কুত্তা ও ভণ্ড বাচ্চার মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান দুজনকেই ইচ্ছা মতো ধোলাই করার ইচ্ছা আছে এবং তাদেরকে একটু উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তো গত ভিডিওতে দেশি কুত্তাকে যেই পর্যন্ত ধোলাই করছিলাম তারপর থেকে এইখানে ধোলাইটা শুরু করি, কারণ ওই চ্যানেলে একটু সমস্যার জন্য আগামী 2.5 মাস পর্যন্ত আমি মন খুলে কথা বলতে পারবো না, বা মানে কথা বলাটা সম্ভব না। তো যে ভিডিওর জন্য ধুলাই করছিলাম, যে টাইটেল মাকে খুশি করতে পারলাম কিনা জানি না, প্রশ্নবোধক চিহ্ন, মায়ের পছন্দের সব জিনিসপত্র এনে দিলাম, নিশি দেশে আসবে তাই। তো ফটকার বাচ্চা সেখানে যেই পর্যন্ত ধুলাই করছি তারপর থেকে ধুলাইটা করি। এই যে মায়ের পছন্দের জিনিসগুলো নিয়ে আসলি, মাকে খুশি করতে পারলি কিনা তুই জানিস না। আচ্ছা, তুই তোর মায়ের খুশির জন্য এই জিনিসগুলো আনছিস যে তুই তোর মাকে খুশি করতে পারলি কিনা জানিস না সেটা বলতে আসছিস? তুই নিজেই তো তোর টাইটেলের মধ্যে ভিডিওতে বলে দিছিস যে তোর বোন ওই দাঁতের বাগান দেশে আসতেছে বলে তুই তোর মায়ের বাথরুমের ওই জিনিসগুলো নিয়ে আসছিস। তাহলে তুই তোর মাকে খুশি করার জন্য কি চেষ্টাটা করছিস? তোর বোন ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান যদি এখন দেশে না আসতো, তাহলে তো তুই তোর মায়ের বাথরুমটা আগামী আরো 10 বছরেও টাইলস করে দিতি না, সেখানে কোনো হাই কমোড লাগিয়ে দিতি না, সেই বাথরুমে কোনো বেসিনও লাগিয়ে দিতি না। তাহলে এটা তোর মায়ের খুশির জন্য তুই কিভাবে করলি? ফটকার বাচ্চা, কোলাঙ্গার দেশি কুত্তা, এটা একটু কয়া থুয়ে যাচ্ছেন। তুই যে গলাবাজি চাপাবাজি করিস, মায়ের জন্য অনেক খারাপ লাগতেছে, মাকে অনেক ভালোবাসি। তোর মা ওই খাড়াস বুড়ি যখন দাঁতের বাগানের কাছে মালয়েশিয়ায় থেকে গেল, তোর চেয়ে আরো 2 মাস বেশি থেকে আসলো, যে মাকে অনেক মিস করতেছি, মা কবে দেশে আসবে। মানে তুই দেশে এসেই এই কথা বলিস নাই। দেশে এসে প্রথমে হোরবাইত কিছুদিন বেড়াইছস, ঢাকা তোর শালির বাড়িতে কিছুদিন বেড়াইছিস, তোর আরেক শালি, তোর এক্স গার্লফ্রেন্ড, ওই মানে বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিপ্লাক মাল্টি নোংরার হাঙ্গার অনুষ্ঠান খাইছিস, এটা সেটা, মানে যতদিন পর্যন্ত সেখানে ছিলি এগুলো করতে করতে মাসখানেক মানে ব্যয় করে ফেলছিলি, অতিবাহিত করে ফেলছিলি। ততদিন পর্যন্ত তোর ওই খাটাস বুড়ি মাকে এক মিনিটের জন্য মিস করিস নাই, তার কথা মনেও করিস নাই, মুখেও বলিস নাই। কিন্তু যেই এইসব নষ্টামি নোংরামির পর পাবনায় গেলি, বাড়িতে গেলি, বাড়িতে গিয়ে সামান্য কিছুদিন এই মাকে খুব মিস করতেছি, বাড়িতে কেউ নাই, বাড়িটা হা হা করতেছে, খা খা করতেছে, বাড়িতে বন্যা হয়েছে, বাড়ির কি অবস্থা, মানুষ না থাকলে কি হয়, মা ছাড়া বড় অসহায় লাগতেছে। ফটকার বাচ্চা ফটকা। অথচ মায়ের প্রয়োজনের জিনিসপত্র, মায়ের কিভাবে একটু আরামায়েশ হবে, কি করতে হবে না করতে হবে, মায়ের কোনো যত্ন নেওয়ার সময় তখন মানে মায়ের কথা মনে পড়ে না। এখন দাঁতের বাগান তোর মাকে কিছু শর্ত দিছে যে এই এই জিনিসগুলো যদি তুমি এবার মানে ব্যবস্থা করে না রাখো এই শীতের মধ্যে, তাহলে আমি দেশে আসবো না, আর দেশে আসলেও তোমাদের বাড়িতে আসবো না। গিজার লাগাইতে হবে যাতে আমার বাচ্চারা গরম পানি দিয়ে গোসল করতে পারে। তার দাঁতের বাগানের ছেলে হাই কমোড ছাড়া মানে বাথরুমে যাইতে পারে না, প্রকৃতির ডাকে সাড়া দিতে পারে না। এই দাঁতের বাগানের চাহিদা অনুযায়ী মানে সেখানে হাই কমোড লাগিয়ে দেওয়ার চেষ্টা করছিস বা ব্যবস্থা করছিস, যে দাঁতের বাগানকে সেটাও বলতে পারিস নাই, সেই সাহস বা ক্ষমতাটুকুও নাই যে ডাইনি মাগিনোরের ফ্ল্যাটে দাঁতের বাগানকে আশ্রয় দিবি, যে দাঁতের বাগান দোতলায় থেকে তোদের বাথরুম টয়লেটটা ব্যবহার করবে, বা যেই বাথরুমে হাই কমোড লাগানো আছে বা দোতলায় দাঁতের বাগান থাকবে সেইটাও করতে পারিস নাই। উল্টো যে নিচতলায় কোনো হাই কমোড নাই বলে, বাথরুমে বেসিন নাই বলে দাঁতের বাগান আসার আগে এইগুলো দাঁতের বাগানের চাহিদা অনুযায়ী করতেছি, সেটাও এই খাটাস বুড়ি মানে তোর মায়ের টাকায়, দাঁতের বাগানেরও টাকা না, দেশি কুত্তা তোরও টাকা না। আবার ঘেউ ঘেউ করতে আসিস যে মাকে খুশি করতে পারলাম কি না জানি না। আর সেই জিনিসগুলো ওই যে খাটাস বুড়ি নিজের টাকা দিছে যে তুই ছেলে হিসেবে ওই খাটাস বুড়িকে ব্যবহার করে যেই টাকাগুলো ইউটিউব থেকে আয়রুজি করিস, তোর বউ ডাইনি মাগিনোর আয়রুজি করে, সেখান থেকে কিছু টাকা ভরে যে মায়ের জন্য এর চেয়েতেও একটু দামি জিনিসপত্রগুলো লাগিয়ে দেই, একটা দামি বেসিন লাগিয়ে দেই, দামি কমোড লাগিয়ে দেই, সেই চেষ্টা করিস নাই। আর কি কি ইয়ে করছিস সেটা তো তুই দেখাইছিসই, ফটকার বাচ্চা। আবার গলাবাজি চাপাবাজির মধ্যে লাগিয়ে দাও। তখন দাঁতের বাগান আমার ভাইয়া আমার আম্মুকে ছাড়া কিচ্ছু বুঝে না, আমার ভাইয়া আমার আম্মুকে এত ভালোবাসে। তো তোদের দুইটা ভাই বোনের জন্য আমার একজন প্রিয় ভিউয়ার্স অনেক আগে আমার একটা ভিডিওতে একটা কমেন্ট করে রাখছিলেন, আমি কমেন্টটা স্ক্রিনে শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। সেই কমেন্টটা এরকম যে তানজিলা সিদ্দিক উনি কমেন্ট করছেন, দাঁতের বাগান তুই বলিস, দাঁতের বাগান তোর উদ্দেশ্যে কমেন্টটা, ঠিক আছে? দাঁতের বাগান তুই বলিস তোর ভাই তোর মাকে অনেক ভালোবাসে, তাকে ছাড়া থাকতে পারে না, তাহলে তোর ভাই দোতলা বানানোর সময় গিজার লাগিয়েছে, তোর মাকে লাগিয়ে দেয় নাই কেন? তোকে কেন বাইরে থেকে নিয়ে আসতে হবে? এই তোর ভাইয়ের ভালোবাসা? তোর মায়ের জন্য কুত্তার বোন কুত্তি। তো এই জবাবটা অবশ্যই কোনো একটা ভিডিওতে দিয়ে যাস তো দাঁতের বাগান। তোর তো তোর ভিডিওতে কোনো কমেন্ট পাবলিশ হয় না, তুই কোনো ভিডিও মানে কোনো কমেন্ট তোর ভিডিওতে পাবলিশ করার সাহস রাখিস না, এরপরে আবার ঘেউ ঘেউ করতে আসিস। তুই তোর কোনো ভিডিও কমেন্ট চেকই করিস না, দেখিসই না। তো তুই আবার যে আমাকে আমার কিছু ভিউয়ার্সরা এরকম কমেন্ট করতেছে, দেশে যাব, এইবার দেশে গেলে কারো কোনো চাহিদা নাই, মানে কি জানো, এবার তেমন কোনো এক্সাইটমেন্ট নাই যে কেউ আমার জন্য মানে ইয়ে করবে না, যে কারোর মধ্যে কোনো ইয়ে দেখা যাচ্ছে না যে দাঁতের বাগান দেশে আসবে, এটা সেটা বলে একটা ভিডিও টাইটেল থাম্বনেল দিয়ে ফেলছিস। তুই যেখানে তোর ভিডিওর কোনো কমেন্ট পাবলিশ করতে পারিস না, তাহলে তোকে কমেন্টের উপর ভিত্তি করে কন্টেন্ট তৈরি করার অধিকার দিল কে? তুই এই অধিকার কোথায় পাইছিস রে দাঁতের বাগান, ফটকার বাচ্চা? তো কি আর বলবো, আমার ঘৃণিত লালু দেশি কুত্তা আরো যেই টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে সেটার ইয়ে করি। আরেকটা ভিডিও যেটা আপলোড করছিল যে দুই বাচ্চা ও 8টা ব্যাগ নিয়ে ছোট বোন দেশে চলে আসলো, তাহলে আর টাইটেল ছোট বোন নিশি মালয়েশিয়া থেকে দেশে আসলো, আমি এয়ারপোর্টে যাই নাই কেন, বোন জামাই না আসার কারণ কি? ফটকার বাচ্চা, ফটকা কুলাঙ্গার দেশি কুত্তা, তুই যে একটা স্বার্থপর, ভাই নামের কলঙ্ক, ছেলে নামের কলঙ্ক, স্বামী নামের কলঙ্ক, মানে আরো কি, সব দিক দিয়ে মানুষ নামের একটা কলঙ্ক তুই। সেই জন্য তুই তোর বোন আসবে এরপরেও তুই এয়ারপোর্টে যাস নাই। তোর নিজের ব্যবসা আগে, আর ব্যবসা বলতে কি, ওই যে ইউটিউবের ভিডিও আপলোড করা। অনেকদিন পর্যন্ত কোনো কন্টেন্ট পাস না, তখন আবার ভিডিও তৈরি করতে পারিস না। ইদানিং কোথাকার কোন বন্ধু তার মেয়ের নাকি আবার বিয়ে, সেইখানে মানে সেই মেয়েকে তোর নিজের মেয়ে হিসেবে দাবি করছে, আমার মেয়ের বিয়ে এই সেই, ফটকার বাচ্চা।
তো সেই বিয়ের দাওয়াত খাওয়ার জন্য ডাইনি মাগিনুরের সাথে যাওয়ার জন্য তুই মানে দাঁতের বাগান দেশে আসতেছে, যে দাঁতের বাগানকে দেশে এসে এয়ারপোর্ট থেকে রিসিভ করবি, সেইটা তুই পারিস নাই। তো সেটা কি কারণে আরো কি কি করছিস সেটা বলতেছি, কিন্তু এখানে যে আরো একটা লাইন লাগাইলি যে বোন জামাই না আসার কারণ কি, এই ব্যাপারে তুই কোনো একটা কথা, কোনো একটা লাইন তুই তোর ভিডিওতে বলছিস? ফটকার বাচ্চা, চিটার বাটপার, ভণ্ড প্রতারক, মিথ্যাবাদী, ফটকা দেশি কুত্তা বলিস নাই। তো সেখানে কি বলতেছিলি? এর আগের ভিডিওতেই বলছিস যে দাঁতের বাগান তোকে নিষেধ করছে যে ভাইয়া থাক, তোরা তো কষ্ট করে আসার দরকার নাই, কারণ দাঁতের বাগান তো জানেই যে তার ভাই কত বড় কুলাঙ্গার, যে তার ভাই তাকে কতটা ভালোবাসে, বোনের প্রতি কতটা টান আছে। ক্যামেরার মধ্যে ভিডিওর সামনে এসে ভিডিও করার সময় যতটুকু ভালোবাসা দাঁতের বাগানের প্রতি দেশি কুত্তা দেখায়, তার 100%-এর 1%ও বাস্তবে নাই। এইটা দাঁতের বাগান খুব ভালো করেই জানে। তো সেইটা ইয়ে করে দাঁতের বাগান বলছে আচ্ছা তুই তোর আনন্দ ফুর্তি মৌজ মাস্তি করে তারপরে যদি সময় পাস তাহলে নিয়ে আসিস, আর আমি চলে আসবো, তুই কাউকে বলিস আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে, আমার সাথে দুইটা ছোট ছোট বাচ্চা থাকবে হাবাগুবা। তারপরে আবার এর চেয়ে বেশি বলতে পারলাম না, তাহলে আমার ভিডিওতে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য হাবাগুবার পরের লাইনটা আর বললাম না। তারপরে এবার দাঁতের বাগান অনেক মানে কাস্টমারের জন্য, মানে ব্যবসার উদ্দেশ্যে তো সে দেশে আসছে, সোজা কথা এক দিলে দুই পাখি, ব্যবসাও করে গেল, আবার তার যে প্রয়োজন আছে সেই প্রয়োজনগুলো সে মিটিয়ে গেল। যে এখন জমি জমা সংক্রান্ত কিছু প্রয়োজন, আমি যে কথাগুলো আমার একটা ভিডিওতে বলছি, এবং তুই নতুন করে শুধু এইটুকু বলছিস যে দাঁতের বাগানের পাসপোর্ট রেনু করতে হবে, পাসপোর্টের মেয়াদ শেষ দাঁতের বাগানের, এবং দাঁতের বাগানের দুই ছেলেরও পাসপোর্ট রিনিউ করতে হবে। রিনিউ বা রেনু যেভাবে বুঝিস বা ভিউয়ার্স আপনারা যেভাবে বুঝেন, যে পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে সেটা মেয়াদ বাড়াইতে হবে। তো দাঁতের বাগান প্রবাসে থাকলে হঠাৎ পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে সে সেখানে রোহিঙ্গা হয়ে যাবে, তো তখন আবার হয়তো বা জেল খাটতে হইতে পারে, জরিমানা টরিমানার সম্মুখীন হতে পারে। এই জন্য সেই ইমার্জেন্সি ভিত্তিতে হয়তো বা দেশে আসছে। আর আমি জমি সংক্রান্ত যে বিষয়টা বলছি, যে দাঁতের বাগান তার বাপের রেখে যাওয়া, চুরি চুট্টামি করে রেখে যাওয়া যে সম্পত্তিগুলো আছে, এখনই সেগুলো নিজের নামে করে নেওয়ার একটা চেষ্টা সে করতেছে। তার মাটাকে 2 মাসের জন্য তার কাছে রেখে ফুসলিয়ে ফাসলিয়ে এই ব্যাপারে রাজি করছে যে মা তোমার যদি কিছু হয়ে যায় বা তোমাকে ওই ডাইনি মাগিনুর দেশি কুত্তা মানে ইয়ে ভাবে কোনো ক্ষতি করে ফেলে, তখন সেটা বুঝতে পারবে না কি করে ফেলে না করে ফেলে, সেটা আপনারা বুঝে নেবেন।
যে দাঁতের বাগান প্রবাসে থাকা অবস্থায় তার মায়ের কিছু হয়ে গেলে তো দেশি কুত্তা সব একা একা ভোগ করবে, তো এই সুযোগটা যেন দেশি কুত্তা না পায়, তো দাঁতের বাগানের মা জীবিত থাকতেই যেন মায়ের এবং বাপের দিকের সব সম্পত্তি ভাগাভাগি হয়ে যায়। এটা দাঁতের বাগানের কার্টুন পায়জামা জামাইও মানে এই ব্যাপারে এই খাটাস বুড়ির ব্রেন ওয়াশ করছে, দাঁতের বাগান নিজেও করছে। তো তুই যে এখানে লিখলি যে আমি এয়ারপোর্টে যাই নাই কেন, তো দাঁতের বাগান তোকে নিষেধ করছে এই জন্য তুই এয়ারপোর্টে যাস নাই। তো তোর ভাই হিসাবে নিজের কোনো দায়িত্ব নাই, বোনের প্রতি কোনো ভালোবাসা নাই? তোর বিয়ে খাওয়া আগে তোর বন্ধুর দাওয়াতে তোর বোন তোর বউ ডাইনি মাগিনুর গেলেই তো যথেষ্ট ছিল, বাড়ির পাশে তোর ছেলে এবং তোর বউ ডাইনি মাগিনুর তারা খেয়ে আসলেই যে ওই বাড়ি থেকে তো মানুষ আসছে, তুই গায়ে হলুদে গেছিস, মেহেদি অনুষ্ঠানে গেছিস, এখানে সেখানে গেছিস, তো বিয়ের দাওয়াত বিয়ের খাবার না খাইলে তোর এত কিসের কম পড়তো রে ফকিন্নির বাচ্চা? খাস না কখনো? কিছুদিন পরে পরেই তো এটা সেটা খাওয়া। কুত্তা যেভাবে খাবার দেখলে মানে যতই ঠ্যাঙ্গা মারা হোক মানে খাবারের লোভ ছাড়তে পারে না, তো তুই হচ্ছিস মানে মানে নামে আর কাজে একদম প্রমাণ দিয়ে যাস যে তুই আসলেই একটা দেশি কুত্তা। তো এই ভিডিওতে তোর আরো অনেক ফটকামি ফাতরামি ছিল, ওইগুলোর কথা বাদ দিয়ে দেই যে তোর বোনকে নিয়ে যে পাসপোর্ট অফিসে গেছিস এইগুলো দেখাচ্ছিস, পাসপোর্ট অফিস পর্যন্ত গিয়ে চেয়ার টেবিল দেখিয়ে দাঁতের বাগান বসে আছে সেখানেই শেষ। কিন্তু এই যে এই ইয়ে হাগু খাইছোকে দাঁতের বাগানকে রিসিভ করার জন্য মানে ইয়েতে এয়ারপোর্টে পাঠাইছিস, সেটাও হাগু খাইছো কি ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, এটা বলেই ধোলাইটা করি। এই হাগু খাইছ কামলার বাচ্চা একটা ভিডিও আপলোড করছে, থাম্বনেল ছোট্ট একটা ভুলের কারণে নিশি আপু এত কষ্ট করলো বাংলাদেশে এসে, আর টাইটেল বাপ্পি ভাইয়া নিশি আপুকে এয়ারপোর্টে কেন নিতে আসলো না, মুখ বেংসির একটা ইমোজি বা স্টিকার। তো তুই কেন আসলি না ফটকার বাচ্চা, এটা আবার হাগু খাইছ। এবং মেকআপ বুতুরি দুইজন একসাথে বসে মানে বলছে যে তোর অপারগতা, তুই কতটা বাদামিয়া, তুই কতটা মানে কুলাঙ্গার, তুই কতটা আইলসা, তুই কতটা স্বার্থপর, এইগুলোই তারা জামাই বউ দুইজনে মিলে তাদের ভিডিওতে ঘেউ ঘেউ করে বলতেছিল যে তুই মেকআপ বুতুরির সাথে, মেকআপ বুতুরি গ্রামে আছে, তার বান্ধবীর ছেলের মুসলমানের অনুষ্ঠান খাচ্ছে, তাই সেই অসুস্থতার অজুহাত দেখিয়ে গ্রামে চলে গেছিল এবং সে গেছে, তার এই কামলা জামাই হাগু খাইছোকে রেখে যাবে, হাগু খাইছোকে নিয়ে গেছে। তো সে সেখানে বেশ মজ মাস্তির মধ্যেই ছিল, আনন্দ ফুর্তির মধ্যে ছিল। কিন্তু এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান দেশে আসা উপলক্ষে এই মেকআপ বুতুরিকে তুই ঢাকায় নিয়ে আসছিস। ফটকার বাচ্চা দেশি কুত্তা, মেকআপ বুতুরিকে থাকতে দিস নাই গ্রামে। তো মেকআপ বুতুরিকে এভাবে বলে রাখছিস যে তোর যদি সমস্যা থাকে, তুই যদি 25 তারিখের মধ্যে না আসিস তাহলে তবু ইয়েকে হাগু খাইছোকে ঢাকায় পাঠিয়ে দিবি। হাগু খাইছো যেন এসে ইয়েকে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিন গার্ডেন দাঁতের বাগানকে এয়ারপোর্ট থেকে আনতে যায়। 25 তারিখে যেন সে যে কোনো মূল্যে ঢাকায় থাকে। এমনকি আমিও আসবো, আমি আসতে পারি, তো তুইও মানে আসার চেষ্টা করবি। আসতে না পারলে হাগু খাইছোকে অবশ্যই 25 তারিখে ঢাকায় থাকতে বলবি। কেন রে হাগু খাইছোদের ফ্ল্যাটে বা বাসায় এসে থাকতে হবে কেন? মেকআপ পুতুলের ফ্ল্যাটে থাকতে হবে কেন? এছাড়া ঢাকা শহরে তোর কোনো আত্মীয় স্বজন নাই? তোর না একটা ভাতিজি আছে, মিরপুরেই থাকে, যে দাঁতের বাগানের জাল প্লাস ভাতিজিও তোর খালাতো ভাইয়ের মেয়ে। তো সেইখানে তুই একরাত্র থাকার জায়গা পাইতি না, মানে দিত না ওই ভাতিজি বা ভাতিজির জামাই তোর মতন একটা অমানুষ কুলাঙ্গার অসামাজিক ছোট লোকের বাচ্চাকে মানে তার বাসায় অ্যালাউ করবে না। এই জন্য তুই মেকআপ বুতুরিকে এবং হাগু খাইছোকে ঢাকায় চলে আসতে বলছিস। আচ্ছা, এছাড়া তোর আর একটা খালাতো ভাইও ঢাকায় থাকে, সেখানেও তোর এন্ট্রি নাই, তোকে সেখানে এক রাত্র থাকতে দিবে না, সেটাও বাদ। এছাড়াও তো হাগু খাইছোর মা ভাইয়েরা অন্য আরেকটা বাসায় থাকে, মাল্টি ফ্ল্যাগও আলাদা একটা ফ্ল্যাট নিয়ে থাকে। তো মাল্টি ফ্ল্যাগদের বাসায় মেকআপ বুতুরির সাথে হাগু খাইছোর বিয়ের আগে মানে মাল্টি ফ্ল্যাগের শ্বশুর বাড়িতে জামাইয়ের বাড়িতে মানে ফ্ল্যাটে না থাকিস, সেটা নতুন বাসা হোক, কিন্তু মাল্টি ফ্ল্যাগের যে মায়ের বাসা সেখানে তো এসে তোরা তোদের প্রয়োজনে থাকছিস। তাহলে এইবার মেকআপ বুতুরিকে কেন নিয়ে আসছিস? আর ওই যে মেকআপ বুতুরিকে আনছিস যে হাগু খাইছোকে তোর কাজে লাগানোর জন্য, যে হাগু খাইছো যেন এই তোর বোন দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশিকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে, যে তোর এত ঠেকা পড়ে নাই যে তোর ভাইগনারা আসতেছে, যে তোর বোন আসতেছে, যে তাকে তুই ইয়ে করবি। তুই তো জানিসই তোদের জন্য এবার দাঁতের বাগান তেমন কিচ্ছু নিয়ে আসে নাই, সে তার বিজনেসের জন্য কিছু জিনিসপত্র নিয়ে আসছে, তার শ্বশুর বাড়ির জন্য কিছু জিনিস নিয়ে আসছে এবং তার মানে মায়ের জন্য মানে কিছু জিনিস নিয়ে আসছে। অধিকাংশ জিনিসই নিয়ে আসছে তার ব্যবসার মানে পণ্য, তো ইয়ে করবে। তো এই জন্য যে কিছু জিনিস নিয়ে আসে নাই, মানে কোনো ইয়ে নাই, তো এইবার তোর মধ্যে বোনের প্রতি কোনো ভালোবাসাও নাই। ফটকার বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা। এছাড়াও তুই মেকআপ বুতুরি ও হাগু খাইছোকে আরো কিছু মিথ্যা আশ্বাস দিছিস যে দাঁতের বাগান এসে এবার ঢাকায় থাকবে না, দাঁতের বাগান এসে সরাসরি তার শ্বশুর বাড়িতে চলে যাবে। তো শ্বশুর বাড়ি সাভার হোক, মানিকগঞ্জ হোক, কেরানীগঞ্জ হোক, যেখানেই হোক না কেন, যে মেকআপ বুতুরি বা হাগু খাইছদের বাসায় দাঁতের বাগান এক রাত্র থাকবে না, তো শুধু এয়ারপোর্ট থেকে রিসিভ করে ওইখান থেকে একটা গাড়ি করে দিলেই চলবে। তো এতগুলো বাক্স বা লাগেজ ব্যাগ ট্যাগ নিয়ে দাঁতের বাগানের গাড়ি করা বা শ্বশুরবাড়িতে যাওয়া খুব কষ্ট হয়ে যাবে। এই জন্য দেশি কুত্তা তুই আসিস নাই। যে জিনিসপত্র নিয়ে তো মানে সোজা সরাসরি দাঁতের বাগান তার শ্বশুর বাড়িতে আগে যাবে, সেই জন্য মানে তোর আগ্রহ কৌতূহল নাই। এটা গেল একটা। তারপরে এই যে দাঁতের বাগানকে আনার জন্য হাগু খাইছো একটা ছোট্ট মুট্টু ন্যানো গাড়ি নিয়ে, আচ্ছা ন্যানো নাই বলি, প্রাইভেট কার নিয়ে এই দাঁতের বাগানকে আনতে গেছে। তো এই গাড়িটাও দেশি কুত্তা তুই ঠিক করে দিছিস যে গাড়ি যেখান থেকে ভাড়া দেওয়া হয় মানে সেখানে তুই কথা বলে গাড়ি ঠিক করে রাখছিস। দাঁতের বাগান তোকে বারবার বলে রাখছে যে এইবার আমার সাথে অনেক মালপত্র আছে, আমার ব্যবসার জন্য অনেক মানে বাস্ক বুস্ক কার্টুন মাটন নিয়ে আসছি, তো এবার একটু বড় গাড়ি লাগবে, প্রাইভেট কারে হবে না, একটা মাইক্রো রেডি করে রাখিস। তো কিছু টাকা বাঁচানোর জন্য, সামান্য কিছু টাকা সেভ করার জন্য তুই একটা মাইক্রো ভাড়া করতে পারিস নাই, মানে একটা নোয়া গাড়িও ভাড়া করতে পারিস নাই, মানে ঠিকই তুই একটা প্রাইভেট কার ভাড়া করে নিয়ে আসছিস বা ঠিক করে রাখছিস, সেই গাড়িটা নিয়ে এই হাগু খাইছো কামলা দাঁতের বাগান এয়ারপোর্টে আনতে গেছে। সেখানে এতগুলো মানে লাগেজ বা মানে লাগেজ তো না, কার্টুন প্যাকেট, মানে এইগুলোই কোথায় রাখবে, আর হাগু খাইছো নামক ওই কামলার বাচ্চা কোথায় বসবে? আবার দাঁতের বাগানের বড় ছেলেটা তো মোটামুটি কি বলবো 10 বছর পেরিয়ে গেছে, মানে এমনিতে হাবাগোবা হইলেও দেখতে শুনতে ওজনের দিক থেকে তো আর হাবাগোবা না, ওজনের দিক থেকে তো বড় সড়ই। তো এই ছেলেটাকে হাগু খাইছোর কোলে বসিয়ে এতটা রাস্তা মানে এয়ারপোর্ট থেকে মানে পুরান ঢাকা এই লালবাগ এই মেকআপ বোতলের ইয়ে পর্যন্ত, আমলিগুলা পর্যন্ত মানে আসতে হইলো। এবং দাঁতের বাগানও একা এত লং জার্নি করে এসে, এত ঘন্টা বিমানে চড়ে এসে মানে একা রিল্যাক্স করে বসতে পারলো না, তার ছোট ছেলেকে কোলে নিয়ে ড্রাইভারের পাশে বসে তাকে আসতে হইল। তো বাচ্চাগুলো এতটা লং জার্নি করে এসে যে একা একটা সিটের মধ্যে বসে আসবে সেই সুযোগটা পায় নাই তোর মতন একটা কুলাঙ্গার মামার জন্য। আবার তুই মায়ের প্রতি, বোনের প্রতি, ভাগনাদের প্রতি ভালোবাসা দেখাইতে আসিস, ফটকার বাচ্চা দেশি কুত্তা। যে বলছি না যে তোর মতন দেশি কুত্তা কুলাঙ্গার ভাই যেই সব মানে পরিবারে আছে, মানে তোর মতন সন্তান, তোর মতন ভাই, তোর মতন জামাই, তোর মতন বাপ যাদের আছে, তাদের মানে জীবনটা একদম জীবদ্দশায় জাহান্নাম হয়ে যায়। না পায় সমাজে কোনো মূল্যায়ন, মান সম্মান, মানে সমাজে মাথা উঁচু করে চলার কোনো উপায় নাই। একসময় বুঝবে তোর আপন ছেলে যেটা আছে, তো সেও মানে আর কিছুদিন পরে যখন বিবেক সম্পন্ন হবে, কলেজে ভর্তি হবে, এখন তো মাত্র ক্লাস 7 থেকে হয়তো বা 8 উঠবে বা 6 থেকে 7 উঠবে, এখনো তেমন কিছু বোঝে না। সে যখন বুঝতে শিখবে, সে না সমাজে বা তার বন্ধু বান্ধবের কাছে মাথা উঁচু করে চলতে পারবে না, মাথা নিচু করে অপমানিত হয়ে গ্লানি নিয়ে মানে কারো চোখে চোখে চোখ রেখে কথা বলতে পারবে না, মানে গ্লানি নিয়ে তাকে জীবনযাপন করতে হবে। তুই এতটাই কুলাঙ্গার একটা দেশি কুত্তা, তো নির্লজ্জের মতন বেহায়ের মতো আবারও তুই ঘেউ ঘেউ করতে আসিস আর ক্যামেরার সামনে তোর চেহারা দেখাইতে আসিস, ফটকার বাচ্চা দেশি কুত্তা। আর তোর পাঠানো বা তোর ভাড়া করা গাড়ি দেখে দাঁতের বাগান পুরাই হতাশ, মানে সে হতভম্ব হয়ে গেছে যে আমার কুলাঙ্গার ভাই দেশি কুত্তা এটা করলো কি, মানে হাগু খাইছোর সামনে মানে হা করে তাকিয়েছে, হাগু খাইছো তুমি এটা কি গাড়ি নিয়ে আসছো? হাগু খাইছো বলতেছে আমাকে দেশি কুত্তা যেই গাড়ি ঠিক করে দিছে, যেই গাড়ি আসছে সেটাই নিয়ে আসছি, এই গাড়ি আমি ঠিক করি নাই, এটা দেশি কুত্তা ঠিক করেছে। তখন বলতেছে আমি এত করে বলার পরেও আমার কুলাঙ্গার ভাই এটা করলোটা কি, মানে সে কিং কর্তব্য বিমূঢ় বা হতভম্ব, তোদের ভাষায় হতভম্ব, হতাশ, এটা কি ভাই আমি পাইলাম যে সামান্য কিছু টাকা সেভ করার জন্য এটা কি করলো এই কঞ্জুসটা, কিপটাটা, ছি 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 দেশি কুত্তা তোকে ধিক্কার দিল, ধিক্কারকে ছোট করা হবে তবুও তোর লজ্জা হবে না। তো কি আর বলবো, ওইদিকে তোকে নিয়ে কথা বলতে বলতে ভিডিও লম্বা হয়ে গেছে। ওইদিকে দাঁতের বাগান এবং মেকআপ বুতুরি তারা দুইজনে যেই ধরনের টাইটেল থাম্বনেল গুলো দিয়ে ভিডিও আপলোড করতেছে, যে দাঁতের বাগান মেকআপ বুতুরির বাসায় আসতেছে, মানে এখন মেকআপ বুতুরির আগের বাসায় তো দাঁতের বাগান ছিল, আসছে, তো এইবার মেকআপ বুতুরি ও হাগু খাইছো মানে বাসা পরিবর্তন করছে, মানে মেকআপ বুতুরি মানে হাগু খাইছো কে মানে বিয়ে করছে, মানে বিয়ের পরে মানে প্রথম আসতেছে। তো এটা দাঁতের বাগান একটু নতুন না, যে তাদের সম্পর্ক তৈরি হওয়ার পরে দাঁতের এই হাগু খাইছো মেকআপ বুতুরি স্বামী স্ত্রী হওয়ার পরে এই দাঁতের বাগান প্রথমবারের মতো এই বাসায় আসতেছে, এর আগে আসে না কা। তো এই জন্য দাঁতের বাগানকে তারা দুইজনে জন্মদিনের কেক দিয়ে মানে কেক কেটে দাঁতের বাগানকে স্বাগত জানাবে, অভ্যর্থনা জানাবে। এই হাগু খাইছো দাঁতের বাগানকে ফুল দিয়ে স্বাগত জানাবে, একটু ফুল হইলে ভালোই তো। হাগু খাইছো বলতেছে আচ্ছা ফুল আমি নিয়ে যাব, এই সেই। তো মূর্খের বাচ্চারা, অমানুষের বাচ্চারা, রাতের রাজা রানীরা, দাঁতের বাগান আসতেছে তোদের মানে নতুন সংসার, তো ইয়ে জানাইতে হইলে দাঁতের বাগান তোদেরকে শুভেচ্ছা জানাবে, তোদের নবদম্পতিকে সে শুভেচ্ছা দিবে, গিফট দিবে, এটা সেটা ইয়ে করে। তো দাঁতের বাগানকে তোরা কি কারণে শুভেচ্ছা দিবি বা সারপ্রাইজ দিবি, মানে কোন হিসাবে, কি বলবো, এগুলো শুধু তোদের মতো মূর্খর দ্বারাই সম্ভব। মানে আর কি যে দেখতে হবে, আর কত কিছু মানে আমরা দেখবো, আর কত কিছুর সাক্ষী হব, মানে একমাত্র আল্লাহ বলতে পারে। হে আল্লাহ, আপনি আমাদেরকে আর কত কিছু দেখাবেন, এই জন্মে কম কিছু দেখলাম না, মানে মানে এত বছরের জীবনে যা না দেখছি, মানে এই নোংরা মানুষগুলো জঘন্য চরিত্রের রাতের রাজারানীগুলো ইউটিউবে আসছে পরে জীবনে মানে সব কিছু মানে নষ্টমী নোংরামির যত নমুনা আছে সব এখানে দেখে ফেলছি। তো এই মেকআপ বুতুরি এবং দাঁতের বাগান যে ফটকামি ফাতরামিমূলক টাইটেল থাম্বনেল দিয়ে শুধু শুধু মানে আজারা কিছু কন্টেন্ট বানাইছে যে দাঁতের বাগানকে মেকআপ বুতুরি কি দিল কি দিল না। তো এইগুলোর জন্য পরবর্তী ভিডিওতে আমি দাঁতের বাগানকে একটু উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব এবং কঠিন মানে শিক্ষা দেওয়ার চেষ্টা করব। যেহেতু আজকের এই ভিডিওটা লম্বা হয়ে গেছে, তাই আজকের বেশি কথা না বাড়িয়ে আপাতত এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।